চেন্নাইয়ের গরমে বদলাতে পারে পিচের চরিত্র, রোহিতরা কি চাপে পড়বেন? জানালেন পিচ নির্মাতা। প্রথম টেস্টের আগে প্রথম দুদিন চেন্নাইয়ে লালমাটি পিচে অনুশীলন করেছিল ভারত। মঙ্গলবার অনুশীলন করছে কালো মাটি পিচে। চেন্নাইয়ের পিচের চরিত্র বদলে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। কি হতে পারে? বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে প্রথম দুদিন চেন্নাইয়ের লাল মাটির পিচে অনুশীলন করেছিল ভারত। মঙ্গলবার তারা অনুশীলন করেছিলেন কালো মাটির পিচে। চেন্নাইয়ের গরমে পিচের চরিত্র বদলে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। কি হতে পারে জানালেন চিপকের পিচ নির্মাতা। প্রথম টেস্ট খেলা হবে লাল মাটির পিচে, সেখানেই পেসারেরাও ভালো সাহায্য করতে পারেন, কিন্তু কালো মাটির পিচে স্পিনারেরা সাহায্য পান কেন? রোহিতদের হঠাৎ কালো মাটির পিচে অনুশীলন করতে দেখা গেল, এর নেপথ্যে রয়েছে চেন্নাইয়ের গরম। পিচ নির্মাতা সংবাদ সংস্থাকে বলেছেন, চেন্নাইয়ের গত 2 সপ্তাহ পর প্রবল গরম, প্রায় 40 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। আমি শুনেছি পিচে যথেষ্ট পরিমাণ জল দেওয়া হচ্ছে। চেন্নাইয়ের গরমে বদলাতে পারে পিচের চরিত্র, রোহিতরা কি চাপে পড়বেন? জানালেন পিচ নির্মাতা। প্রথম টেস্টের আগে প্রথম দুদিন চেন্নাইয়ে লালমাটি পিচে অনুশীলন করেছিল ভারত। মঙ্গলবার অনুশীলন করছে কালো মাটি পিচে। চেন্নাইয়ের পিচের চরিত্র বদলে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। কি হতে পারে? বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে প্রথম দুদিন চেন্নাইয়ের লাল মাটির পিচে অনুশীলন করেছিল ভারত। মঙ্গলবার তারা অনুশীলন করেছিলেন কালো মাটির পিচে। চেন্নাইয়ের গরমে পিচের চরিত্র বদলে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। কি হতে পারে জানালেন চিপকের পিচ নির্মাতা। প্রথম টেস্ট খেলা হবে লাল মাটির পিচে, সেখানেই পেসারেরাও ভালো সাহায্য করতে পারেন, কিন্তু কালো মাটির পিচে স্পিনারেরা সাহায্য পান কেন? রোহিতদের হঠাৎ কালো মাটির পিচে অনুশীলন করতে দেখা গেল, এর নেপথ্যে রয়েছে চেন্নাইয়ের গরম। পিচ নির্মাতা সংবাদ সংস্থাকে বলেছেন, চেন্নাইয়ের গত 2 সপ্তাহ পর প্রবল গরম, প্রায় 40 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। আমি শুনেছি পিচে যথেষ্ট পরিমাণ জল দেওয়া হচ্ছে। চেন্নাইয়ের গরমে বদলাতে পারে পিচের চরিত্র, রোহিতরা কি চাপে পড়বেন? জানালেন পিচ নির্মাতা। প্রথম টেস্টের আগে প্রথম দুদিন চেন্নাইয়ে লালমাটি পিচে অনুশীলন করেছিল ভারত। মঙ্গলবার অনুশীলন করছে কালো মাটি পিচে। চেন্নাইয়ের পিচের চরিত্র বদলে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। কি হতে পারে? বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে প্রথম দুদিন চেন্নাইয়ের লাল মাটির পিচে অনুশীলন করেছিল ভারত। মঙ্গলবার তারা অনুশীলন করেছিলেন কালো মাটির পিচে। চেন্নাইয়ের গরমে পিচের চরিত্র বদলে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। কি হতে পারে জানালেন চিপকের পিচ নির্মাতা। প্রথম টেস্ট খেলা হবে লাল মাটির পিচে, সেখানেই পেসারেরাও ভালো সাহায্য করতে পারেন, কিন্তু কালো মাটির পিচে স্পিনারেরা সাহায্য পান কেন? রোহিতদের হঠাৎ কালো মাটির পিচে অনুশীলন করতে দেখা গেল, এর নেপথ্যে রয়েছে চেন্নাইয়ের গরম। পিচ নির্মাতা সংবাদ সংস্থাকে বলেছেন, চেন্নাইয়ের গত 2 সপ্তাহ পর প্রবল গরম, প্রায় 40 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। আমি শুনেছি পিচে যথেষ্ট পরিমাণ জল দেওয়া হচ্ছে।